কি অনেক সুন্দর না ড্রেসটা? কাশফুলে পরে যাওয়ার জন্য সুন্দর একটা ড্রেস আপনাদের দিলাম, যেটা টু পিস চাইলেও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন। আর কি যে অল্প প্রাইসে দিয়ে।
ঘাড়াটা সহ আপুকে দেখেন, দেখেন এটার ওড়নাটাও অনেক সুন্দর। তারা বলেন তো, কাশফুলে পরে যাওয়ার জন্য পারফেক্ট একটা ড্রেস না? কি যে সুন্দর! আজকে খালি ড্রেস দেখেন, হ্যাঁ, কি সুন্দর জিনিস, একদম পারফেক্ট। ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। ওয়াও, দেখেন সুন্দর ম্যাজেন্টা। তো তাহলে যারা যারা আছেন রেডি হয়ে যান এটা অর্ডার করার। সুন্দর ড্রেস দেখাবো আর কন্টেস্ট হবে না, এটা কি হয়? যারা যারাই আমার সাথে এই মুহূর্তে ভিডিওতে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে দিবেন আপনার কোন কালারটা বেশি ভালো লাগলো। আমি দুইটা আপুকে 500 টাকার গিফট কার্ড দিয়ে দিব, এতে করে সেই আপু যেই ড্রেস কিনবে তার ড্রেস থেকে 500 টাকা মাইনাস হয়ে যাবে। ওকে, সো আমাদের কাশফুল স্পেশাল ড্রেসটা আমরা দেখি কি পাচ্ছি না পাচ্ছি। এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। বলে দিই, আজকের এই ড্রেসটা আপনারা টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন। মানে যদি চান কামিজ ওড়না নিতে পারবেন, আর না হলে আপনি পুরো এই ঘাড়াটা দিয়ে নিতে পারবেন, এটা সহ আপনার ওড়নাটা, হ্যাঁ, আর না হলে পুরো সেটই নিতে পারেন, মানে কামিজ ওড়না ঘাড়ারা। সো ওড়নাটা আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্ট করা, যেটা একদম চুনরি প্রিন্টের মাঝে আছে, আর পুরো ওড়নাটা একদম সফট একটা কটনে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু খুব নরম। কোনো আপু যদি থাকেন যে আপু আমি অতিরিক্ত নরম ড্রেস পরি না, তুলার মতো নরমগুলো, তাহলে আপনি এটা নিয়েন না। হ্যাঁ, ওড়নাটা জাস্ট দেখেন, মানে এত পরিমাণে সফট আপু, জাস্ট একটা তুলার মতো, ঠিক আছে? এই যে দেখেন, আপনি বুঝতে পারছেন আপুরা আমরা কি দেখবো? এই সুন্দর ঘাড়ারাটা দেখবো। এটার সাথে আমরা একটা ঘাড়ারা পাচ্ছি, এটা অপশনাল। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আপু আমি কাশফুলে পরে যাব, আমি একদম এরকম পুরো সেট সহ চাই, আর এটা আজকে অপশনাল। আপনি মন চাইলে থ্রি পিস নেবেন, আর না হলে কামিজ ওড়না টু পিস নেবেন, অপশন দোনোটাই থাকবে। এটার কালারটা হচ্ছে একটু ক্রিমিশ টোন কালার। হ্যাঁ, ধরেন আপু আমি বলি, আপনার কিন্তু ড্রেসের সাথে ঘাড়ার কালার একটু 19-20 হবে। যেমন এইটা যেমন পিঙ্ক কালার না, পিঙ্কের সাথে ড্রেসটা কিন্তু একটু পিচি আন্ডারটোন, হ্যাঁ, আর ফেরোজাটার সাথে একটু আইস ব্লু আন্ডারটোন। আর ঘাড়ারা দোনোটাই আপনারা একটা কালার পাবেন, যেটা ক্রিম টোন কালার হয়। এগুলো আপু জীবনেও পরলে বোঝা যায় না, বাট আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেওয়া, আমি বলে দিলাম। কেউ যদি খুব খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকেন যে না একরে একই কালার লাগবে, তাহলে আপনি ঘাড়ারা নিয়েন না, কারণ ঘাড়ারা আপু একটা কালারেই করা আছে, that is cream tone base colour. Okay, আচ্ছা, এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। একটা কথা বলি, ঘাড়ারা যখন আমরা ভাঁজ করে ড্রেসে দিই, ঘাড়ারাটা না কুচকিয়ে যায়। তো আপনারা যখন ঘাড়ারাটা পাবেন একটা আয়রন করে নেবেন, আয়রন করে এখানে ক্লিপ করে হ্যাঙ্গার করে রাখবেন ঘাড়ারা সবসময়। এই যে লাইক this, আপনাদের আলমিরাতে ঘাড়ারাটাকে অলওয়েজ এভাবে ক্লিপিং করে রাখবেন। ক্লিপিং করে রাখলে হয় কি, ভাঁজ নষ্ট হয় না। আর ঘাড়াতে তো অনেক ঘেরে, এটাকে আপনি ভাঁজ দিলেই একটু ভাঁজ পড়ে যায়। সো এই জন্য ঘাড়া অলওয়েজ ক্লিপিং করে রাখবেন। তো যাই হোক, এটা তো গেল প্রিমিয়াম সিল্ক কটনের, প্রিমিয়াম কটনের ঘাড়া। এখানে আমি একটু বলে দিই, রিবন করা আছে এবং সাথে মিরর বসানো আছে এবং রিবন করে পুরো ঘাড়াটা এভাবে সুন্দর করে মেক করা, যেটার কোমর আছে ইলাস্টিক, লম্বা আছে 38 ইঞ্চি, হিপ হচ্ছে 16 ইঞ্চি, হিপ 16, লম্বা। চলে আসেন আমাদের ড্রেসে। হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনাদের ড্রেস, যেটার কাপড় এখন আসেন ইম্পর্টেন্ট কথা, যারা তুলার মতো নরম কাপড় পরেন না তারা নিয়েন না। হ্যাঁ, এটা শক্ত কাপড়ে না, এটা এত, আর নিচে কোনো ইনার লাগবে না, কোনো প্রকার ইনার আমি পরিনি। তার মানে বুঝেন যদি কোনো নর্মাল ফেরফেরা কাপড় হতো অবশ্যই সাদা ড্রেসের নিচে ইনার লাগে, বাট এটা ইনার লাগবে না। বাট একটা কথা, যেটা অনেক নরম, কিছু মানুষ আছেন যে অতিরিক্ত নরম কাপড় পছন্দ করেন, একটু একটু শক্ত কাপড়, তারা নিয়েন না। হ্যাঁ, এটা সফট, অনেক প্রচুর সফট। এটা আপনারা বডি বানাতে পারবেন 55 পর্যন্ত, লম্বা আছে 45, লম্বাটাকে একটু ছোট করে নেবেন। দেখেন আমি এখানে একটা, এই যে আমি আপনাদের দেখিয়ে দিই, লম্বা 44 আছে, আমি এই বরাবর আমার ড্রেস কেটেছি। এই যে দেখেন আমি সোজা বরাবর আমার ড্রেস কেটে, এগুলো দেখাও যায় না, আমি জয়েন্ট করে এটাকে উপরে উঠিয়ে নিয়েছি, কারণ আপু উপরে না উঠালে ঘাড়া টাড়া দেখা যায় না। হ্যাঁ, আমার হাইট কিন্তু 5'4", তাও আমি কিন্তু এটা একটু কাটিং করে উপরে, আপনি আসলে বলতে কি আপু, এটা আপনি যত উপরে উঠাবেন আপনার ড্রেস তত সুন্দর, কারণ নিচের ঘাড়া তত হাইলাইট হবে, আপনাকে তত ভালো লাগবে। সো বডি 55, লম্বা 44, পুরো ড্রেস হচ্ছে এখানে আপনার যা দেখছেন এগুলো ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের উপর এটা পুরো কাজ করা, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হয়ে যাবে আপু আপনার স্লিভস এর পোর্শনটা খুব সুন্দর, এই যে এখানে একটা ডিজাইন পড়বে আর হাতের এখানে পড়বে। আর এটা হয়ে যাবে আপু আপনার ড্রেসের নিচের অংশটুকু, হ্যাঁ, যেটা একদম এই যেরকম চুনরি প্রিন্ট করা আছে, এই যে this side সুন্দর একটা সাইড হচ্ছে আমাদের। এই যে দেখেন এটা, এই যে একটু ঠিক করে দেখিয়ে দেই, এই যে এই সাইড আর এই সাইড, হ্যাঁ, এটাই হচ্ছে আপু আপনার ড্রেস। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, এটার গলার কাজটা, হ্যাঁ, একটুখানি লক্ষ্য করেন, এটার গলায় কিন্তু নর্মাল কোনো কাজ দেয়া হয়নি। প্রথমে লক্ষ্য করেন এই যে লাইনটা দেখছেন, এখানে পার্ল বসানো, আর তার নিচে কিন্তু এগুলো সব জরি সুতা দিয়ে আগে এমব্রয়ডারি করা, পুরো জায়গাটা আগে আপনার জরি দিয়ে এমব্রয়ডারি করা, দেন পার্ল সেট আপ। আপনি এরপরে খেয়াল করেন, এই যে আপু এখানে মিরর বসানো দেখছেন। আচ্ছা, এখন আমি একটা কথা বলি, এই মিররটা যদি আমি শুধু গ্লু দিয়ে বসিয়ে দিতাম এই এমব্রয়ডারির ভিতরে, তাহলে এক খরচ, আর আমি কিন্তু শুধু গ্লু দিয়ে বসিয়ে দেয়া না, পুরোটা দেখেন সাইডে কাটচুপি দিয়ে বাধাই করা, কোনো গ্লু দিয়েও কিছু সেট আপ না, মানে পুরো সুই সুতা দিয়ে সেলাই করে প্রত্যেকটা মিররকে আলাদা করে বাধাই করেছি। সো এই দামটা শুনে অবাক হয়ে যাবেন। আমি আবারও আপনাকে কাজ প্লিজ এটার কাজটা কিন্তু লক্ষ্য করবেন, কোনো প্রকার নর্মাল কাজ কিন্তু আমাকে 20 দিন সময় দিতে হবে আপনার ডেলিভারির জন্য, কারণ ড্রেস আমি যে প্রাইসে দিব আপনারা কিন্তু প্রাইস শুনে ড্রেসের স্টক পাবেন না, আর 20 দিন পর এই ড্রেসটা আবার আসবে, তখন কিন্তু ডেলিভারি যাবে। সো ওয়েবসাইটে ভালোই চাইলে ওয়েবসাইটে অর্ডার দেন, তাহলে পরশু পেয়ে যাবেন, আর না হলে সোজা কথা আমি লাইভেই বলে দিচ্ছি, 20 দিন কি 15 দিন পর আপনার কাছে ডেলিভারি যাবে, ঠিক আছে? ওয়াও, দেখেন আপনাদের প্রাণপ্রিয় ম্যাজেন্টা কালারেরটা। ওকে, সো চলেন আমরা দেখি ম্যাজেন্টা কালারে কি আছে না আছে। ঘাড়াটা তো অপশনাল, যার ইচ্ছা নিবেন নিবেন না।
প্রথমেই আমরা দুপাট্টাটা দেখিয়ে দিই। সুন্দর একটা আপু কটনের মাঝে পুরো ওড়না ডিজিটাল প্রিন্ট করা ওড়না পাচ্ছি। হ্যাঁ, এটা খুবই নরম আপু। কোনো আপু যদি মনে করেন যে না আপু আমি এত বেশি নরম সফট ওড়না পরি না, আপনি নিয়েন না। এটা টেক্সচারটা জাস্ট একটু দেখেন, এই যে আমি নাড়াচ্ছি কাপড়ের, এই যে খেলছে যে জিনিসটা দেখেন, অনেক স্মুথ সফট একটা দুপাট্টা আছে, ঠিক আছে? আমরা কি পাচ্ছি? সুন্দর একটা ঘাড়ারা, তাই না? এই ঘাড়ারাটা অপশনাল, আপনি যদি মনে করেন তাহলে নিবেন, আর যদি মনে করেন না নিব না তাহলে আপনি টু পিস কামিজ আর ওড়না নিতে পারবেন, ঠিক আছে? সো ঘাড়াটা কোমর ইলাস্টিক, হিপ 16 ইঞ্চি, লম্বা হচ্ছে 38 ইঞ্চি। পুরো ঘাড়ারাতে আপু এখানে স্টোনিং করা আছে, যেটা গ্লু দিয়ে বসানো, মিরর, আর এখানে রিবন বসানো। জিনিসটা পুরোটা মেক করা থাকবে। আপনারা এটা যদি সাথে করে নেন, আপনি অনেক ড্রেসের সাথে কিন্তু আপু ক্যারি করতে পারবেন এই ঘাড়া। সুন্দর ড্রেসে যতগুলো আপু এই ড্রেসটা নিতে পারবেন, এটা টোটাল বডিতে কাপড় আছে, মানে 55 পর্যন্ত আপু আপনি মেক করতে পারবেন এবং লম্বা আছে 44। এই সাইড দিয়ে হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়টা হয়ে যাবে সুন্দর করে, এখানে একটা ডিজিটাল প্রিন্ট পড়বে, এখানে একটা পড়বে, আর নিচের দিকে একদম চড়া করে চুনরি প্রিন্টের পার করা আছে, যেটা আপনারা খেয়াল করে দেখেন আমি কিন্তু আমার এখানে একটা সেলাই দিয়ে এটাকে উপরে উঠিয়ে নিয়েছি, হ্যাঁ মানে শর্ট করেছি, কারণ আমি হলে ঘাড়ারা সহ এত সুন্দর জিনিসটা তো দেখা যাবে না। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে আপু একদম সফট একটা কটনের মাঝে, হ্যাঁ যারা একদম তুলা তুলা কটন কাপড় পরেন না প্লিজ তারা নিয়েন না, হ্যাঁ যারা একটু শক্ত কাপড় পরেন কিংবা একটু হার্ড তারা অন্য কোনো ড্রেস নিন। এটার যেমন ফ্যাব্রিকটা খুবই সফট। আরেকটা জিনিস হচ্ছে এটা কিন্তু নিচে কোনো প্রকার ইনারের প্রয়োজন নেই, হ্যাঁ এই কালারটা একটু পিচি আন্ডারটোনের মধ্যে ম্যাজেন্টা কালার দিয়ে কাজ করে এবং এটা আপনাদের পিঠের ডিজাইনটা হয়ে যাবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন আমাদের সুন্দর গলার কাজটা। আচ্ছা, এটা যে প্রাইস আমি আজকে আপনাদেরকে দিব, আল্লাহ শুক্রবার বলে, মানে এটা আমার ফ্রাইডে স্পেশাল আপনাদের জন্য। হ্যাঁ, আমি খালি একটুখানি বলি, এটার গলাতে আপনি দেখেন আগে জারি সুতা, এমব্রয়ডারির কাজ, এখানে দেখেন পার্ল সেটআপ, এখানে মিরর। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপু এই যে মিররটা বসানো না, প্রত্যেকটা মিরর কিন্তু যদি গ্লু দিয়ে, শুধুমাত্র গ্লু দিয়ে যদি বসাতাম তাহলে যে কস্টিং আসতো অনেক কম আসে না। একটা জিনিস আমি গ্লু দিয়ে যদি বসিয়ে দেই, ওই দামে আপনি পুরো বাধাই করা কারচুপি দিয়ে সুই সুতা দিয়ে দেখেন, একটা মিরর আমাকে কেউ দেখাতে পারবেন না যেটা সুই সুতা দিয়ে বাধাই করা না। প্রত্যেকটা A to Z জিনিস এখানে বাধাই করা। তার মানে কি এটার কাজ অনেক অনেক হেভি করে করা, মানে যেগুলো 1600 1700 করে আপনারা নেন যে পুরো বাধাই করা কাজ, সেই প্যাটার্নে কাজ করা। কিন্তু দেখেন আমি আজকে ফ্রাইডে স্পেশাল এবং আমাদের কাশফুল স্পেশাল কালেকশন বলে এটার কি দাম আপনাদেরকে দেই। আছেন রেডি হয়ে যান এটা অর্ডার করার জন্য, প্লিজ আমাদের ওয়েবসাইটে চলে যান আপু অর্ডার দিতে। প্রাইজিং এর জন্য চলে এসেছি। হ্যাঁ, তো যতগুলো আপু আজকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা 3 পিস অথবা 2 পিসের একটা সেট। আপনারা যদি মনে করেন ঘাড়ারা সহ নিবেন, ওয়েবসাইটে সুন্দর 3 পিসে অর্ডার করে দিবেন। আর যদি মনে করেন না আপু আমি 2 পিস নিব, ঘাড়ারা নিব না, আমার আছে, তাহলে আপনি অনলাইনে অবশ্যই মেনশন করবেন যে টু পিস অর্ডার দিলাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। ওকে, ঘাড়াটা লম্বা হচ্ছে 38 ইঞ্চি, হিপ 16 ইঞ্চি, কোমর ইলাস্টিক, পুরো ঘাড়াটা একদম প্রিমিয়াম সিল্ক কাপড়ে আছে, সফট কটন বেসড কাপড়। এখানে পুরোটাতে গ্লু দিয়ে মিরর বসানো আছে এবং রিবন সেট আপ করা সুন্দর একটা ঘাড়া। এটা অনেক কাজে কিন্তু আপনারা এই যে দেখেন ব্যবহার করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। আমরা দোপাট্টায় চলে যাই। হ্যাঁ, যতগুলো আপনি এটা নিতে পারবেন। এটার ওড়না হচ্ছে একদম পুরো ডিজিটাল প্রিন্ট করা, যেটা একদম সফট, মানে সফট একটা ওড়না, মাখনের মতো ওড়না, ম্যাজেন্টা কালার, ফেরোজা কালার। আর ড্রেসে যদি চলে আসি, ড্রেস আনস্টিচ আছে, যেটার বডি আছে 55 পর্যন্ত আপনি মেক করতে পারবেন, লম্বায় আছে 44। কালেকশনটা আজকে নিতে পারবেন আমার আপুদের জন্য স্পেশালি। এটা কাশবন আমাদের স্পেশাল কালেকশন বলে, ঠিক আছে, যারা পরে গিয়ে পিকচার তুলতে পারেন সুন্দর করে, তা সব আপুদের জন্য টু পিস যারা নিবেন, হ্যাঁ, কামিজ ওড়না, আপনাদের জন্য টু পিসের প্রাইস আমি ধরে দিচ্ছি শুধুমাত্র 1290 টাকা। মানে এটা আপু অকল্পনীয় প্রাইস। এই কারচুপি ঘাড়ারা সহ নিব, ঘাড়ারা সহ যদি নেন আমি আপনাকে প্রাইস করে দিচ্ছি 1590 টাকা। যান এবার যার খুশি সে অর্ডার করেন, বাট ওয়েবসাইটে অর্ডার দিলে 2 দিনে পাবেন। বাকি আপুদেরকে 15 দিন সময় হাতে রেখে অর্ডার দিবেন, সোজা হিসাব। আপনি ওয়েবসাইটে অর্ডার দেন, আপনি 2 দিনে ড্রেস আপনার হাতে, আমি গ্যারান্টি দিলাম। প্লিজ, বাট বাকি আপুরা আমাকে 15 দিন সময় দিন, ড্রেসটা কাজ হয়ে আসতে।